Sandeshkhali জাল টাকার ঘটনায় ভিন রাজ্য থেকে গ্রেফতার আরও এক। Sandeshkhali র জাল টাকা কাণ্ডে মহারাষ্ট্র থেকে গ্রেফতার আরও এক। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম অভিষেক তিওয়ারি। তাকে মহারাষ্ট্রের নাগপুর থেকে গ্রেফতার করেছে Sandeshkhali থানার পুলিশ। এই নিয়ে Sandeshkhali র জাল টাকা কাণ্ডে মোট চারজনকে পুলিশ গ্রেফতার করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে। পুলিশের অনুমান, এই ঘটনার সঙ্গে আরও অনেকেই জড়িত রয়েছেন, তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার Sandeshkhali র ধামাখালির একটি গেস্ট হাউস থেকে প্রায় 10 কোটি টাকার জাল নোট উদ্ধার হওয়ার ঘটনায় Sandeshkhali থানার পুলিশ আগে এক মহিলা সহ তিনজনকে গ্রেফতার করেছিল। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ নতুন করে এই অভিষেক তিওয়ারিকে গ্রেফতার করল। স্বাভাবিকভাবেই Sandeshkhali র জাল টাকার ঘটনায় গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো চারজন। পুলিশের প্রাথমিক অনুমান, ভিন রাজ্য থেকে এই জাল টাকা ছাপিয়ে এই রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া হতো, এমনটাই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। Report, News N 24।